গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা কে কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো বন্ধুরা, সবার আগে শুভ বিজয়ের প্রণাম জানাই, আমার ছোটদের ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, এখন উৎসবে বাঙালির উৎসবের মরশুম চলছে। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো চলে গেল, রই সামনে দীপাবলি, কালী পুজো। তো এরকমই কালী পুজোয় আমার মানে খুব কাছাকাছি আমাদের প্রত্যেকেরই ধর্মতলা যেটা চাঁদনি মার্কেট, সেরকমই একটা জায়গায় তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে এসেছি। তো চলো, যা ভিড়, তো তাতে যতটুকুনি কালেক্ট করতে পারবো, কোনটার কত দাম। এখানে লাইট, এমন কিছু লাইট আছে যেগুলো মানে চুনি লাইট বলা হয়, যেগুলো কুড়ি টাকা থেকে শুরু।
কেনো না দোকানের সামনে খালি
তো চলো আজকে আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করা যাক। যতটুকুনি মানে আমি যদি সংগ্রহ করতে পারি যে কোনটার কত দাম, সেটাই তোমাদের কাছে শেয়ার করব।
যেগুলো বলছে ষাট টাকা, বিভিন্ন দামে। এখানে
তো আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করি। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটিবার সাবস্ক্রাইব করতে ভুলো না।
হোলসেল দোকান, তুমি যতটা আলোর পরিমাণ বাড়াবে কোয়ান্টিটি, ততই তোমার কম হবে।
তো চলো ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং ফ্রেন্ডস, Kali Puja আর মাত্র চার পাঁচ দিন বাকি। চলে এসেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে চাঁদনি, যেখানে আর কি সেই পাইকারি দরে আলোর বিক্রি হয়, বিভিন্ন ধরনের আলো। আমরা সবাই বাঙালিরা তথা ভারতবাসী এই দেওয়ালি বা কালী পুজোতে আমরা যে যতটুকুনি সামর্থ্য ততটুকুনি দিয়ে আমরা ঘর সাজাবার চেষ্টা করি। কেউ দুটো আলো কিনেও বাড়িতে লাগায়, কেউ তো একাধিক কিনে। তো সেরকমই একটা আলোর বাজার আমাদের ধর্মতলা চাঁদনি মার্কেট, সেখানে তোমাদেরকে নিয়ে এসেছি। যতটুকুনি দেখাতে পারবো, এই দেখছো তো কি ভিড়, তো ততটুকুনি তোমাদের কাছে তুলে ধরবো এবং কোনটার কত দাম সেটাও তোমাদের কাছে তুলে ধরবো। তো শুধু তোমাদেরকে একটুখানি ভিড়টা দেখো, চাঁদনি মার্কেটের শুধু ভিড়, সেই লোকে লোকারণ্য। দেখো এই ভিড়টা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। যেদিকে যাবে শুধু আলো। এই জায়গাটা চাঁদনি মার্কেটটা মূলত আলোর বাজার হিসাবেই প্রসিদ্ধ বরাবর। আর কালী পুজো, দেওয়ালি এই উপলক্ষে তো দুর্গাপুজোর পর থেকেই একদম দেখো কি হারে মানুষ এখানে। তোমরা যারা বেশি আলো কিনতে চাও তাদের জন্যে এই চাঁদনি মার্কেটের কোনো তুলনা হয় না। যে লাইটটা তোমরা এখানে ষাট টাকায় পাবে, সেই লাইটটাই তোমাদের এলাকায় একশো টাকায় কিনতে হবে। একবারটি কেন না কেন তোমরা এই চাঁদনি মার্কেট একটু ঘুরে যেতে পারো। দেখো শুধু ভিড়টা লক্ষ্য করো খালি। দেখো বন্ধুরা, এরকমই একটা দোকান, অপূর্ব লাইট, কত ধরনের লাইট খালি দেখো এই চাঁদনি মার্কেট, যার আর এক নাম আলোর বাজার। এই বাজার থেকেই আমি কিছু আলো নিলাম, খুবই খারাপ না, মোটামুটি খুব আমাদের নিজেদের এলাকার থেকে তিরিশ চল্লিশ টাকা তোমার ডিফারেন্স তোমরা পাবে।
सब माल जलेगा। यहाँ मेरा पेटी का पेटी जाता है, कोई चेकिंग नहीं हो।
এই যেগুলো জ্বলছে এগুলো হচ্ছে কি তোমার ষাট টাকা, বিভিন্ন দামের। এখানে হচ্ছে কি তোমার হোলসেল দোকান। তুমি যতটা আলোর পরিমাণ বাড়াবে কোয়ান্টিটি, ততই তোমার কম হবে। দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বিভিন্ন আলো। এখানে তোমার ধরো কুড়ি ফুট তার একটা দাম, তিরিশ ফুট তার একটা দাম, ষাট ফুট তার একটা দাম, এরকম ফুট হিসাবে তোমার লাইটের দাম। যাই হোক, যে যেরকমই পয়সার আর্থিক দিক যাই যাই হোক না কেন, তোমরা সেই টাকারই তোমরা এখান থেকে মাল সংগ্রহ করতে পারবে।
हाँ, तो बोरा भरी के पूरा লাগবে, ফের বিশ হাজার টাকা
এই একটা দোকানের কাছে শুধু আলো দেখো, মানে খালি ভিড়টা দেখো, একটা একটা দোকানকে কেন্দ্র করে দেখো খালি ভিড়।
কুড়ি চল্লিশ পঞ্চাশ
দেখো বন্ধুরা, এখানে একটা দাদা কি সুন্দর হেসে হেসে কুড়ি টাকা। কোনটা কুড়ি টাকা
কুড়ি টাকা টাকা, এটা চল্লিশ টাকা দেখুন।
দেখি তো, কোনটা আপনার? এইটা কুড়ি টাকা।
হ্যাঁ
দেখো আমাদের দর্শক বন্ধু, এ দেখো দাদা, এটা কুড়ি টাকা। তোমার এলাকায় এটা কুড়ি টাকায় পাবে? আমার মনে হয় এটা তোমাকে চল্লিশ টাকায় কিনতে হবে। কি দাদা, চল্লিশ টাকায় কিনতে হবে তো?
হ্যাঁ চল্লিশ টাকা। এটা এটাও চল্লিশ টাকা দাম আছে।
আচ্ছা, তাহলে এইটা, এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে কুড়ি, আর কোনটা চল্লিশ বললেন? বাহ, এটা তো মাল্টি কালার।
এইটাও চল্লিশ, এটাও চল্লিশ, Multi colour.
বাহ, দেখো দেখো উনি চেক চেক করে দেখিয়ে দিচ্ছে। খুবই ভালো ভদ্রলোক, খুবই ভালো।
এটাও চল্লিশ টাকা, এইগুলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর কোনগুলো পঞ্চাশ? এইগুলো সব পঞ্চাশ টাকা।
হ্যাঁ
দাদা, এখানে একটা ফুটের ব্যাপার আছে তো, কোন?
পঁয়তাল্লিশ ফুট আছে, এটা ষাট ফুট আছে। চল্লিশ টাকা ষাট ফুট, পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ ফুট।
ও, এখানে পঞ্চাশ টাকায় পঁয়তাল্লিশ ফুট। বাহ, আর ফুট যেটা বলছেন সেটা কি ঠিকঠাক?
মাপে একদম পারফেক্ট পাবেন।
বাহ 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 বাহ, খুব সুন্দর। বন্ধুরা, কুড়ি টাকা আমি এই মার্কেটে এসেই প্রথম শুনলাম যে দাদার কাছে এখানে কুড়ি টাকাও জিনিস। আর আপনারা একটুখানি ওই ওইগুলো একটু বলুন। হ্যাঁ হ্যাঁ,
এগুলো দামি মাল আছে, এগুলো কমা হলে তিরিশ মিটারে পঁয়ত্রিশ মিটার একশো টাকা হবে।
আচ্ছা আচ্ছা,
এইটা পঁচিশ মিটার আড়াইশো টাকা দাম আছে,
কোনটা ওইটা হাত দিয়ে দেখান। ও, ওই দেখো বন্ধুরা, ওইটা হচ্ছে দাদা কত মিটার?
পঁচিশ মিটার।
পঁচিশ মিটার, আড়াইশো টাকা।
হ্যাঁ,
বাহ, আর ওর তারও তারের কোয়ালিটিও তো ভালো।
এটা তার কোয়ালিটি নাম্বার ওয়ান হবে। একটা কিনলে এখন সাত আট বছর ইউজ করতে পারবে।
বাহ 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 বাহ। আর এখানে এই যে ফিতে, এগুলো এগুলো সব মিটার হিসেবে
সাড়ে চারশো পনেরো মিটার।
পনেরো মিটার সাড়ে চারশো টাকা।
হ্যাঁ,
বাহ, এটা হচ্ছে আমাদের এলাকায় প্রায় প্রায় ছশো টাকার উপরে, প্রায় ছশো টাকা। বন্ধুরা একবার তোমরা মার্কেটে এসে দেখতেই পারো, খুবই ভালো ভদ্রলোক।
কোনটা নিচুটা একটা
এনার কাছ থেকে কিছু আলোর দাম তোমাদেরকে শোনালাম। আর আরও এরকম, আর যেহেতু এই সামনেই কালী পুজো, সব ব্যস্ততা, সেই কারণে সবাই তো আর তোমাকে ডিটেলসে বলবে না। মোটামুটি যা বুঝলাম এখানে তোমরা প্রচুর কম, প্রচুর।
একশো বললাম তো দাদা ভাই, আমার কাছে সব থেকে কম রেট। এই যত মার্কেটে ঘুরবেন সব থেকে কম রেট পাবেন। বলুন দিদি ভাই। সাড়ে তিনশো আছে, আড়াইশো আছে, সাড়ে ছশো আছে, কি দামে দেবো বলুন? ষাট ফুটের দাম বলছি ছ সাড়ে ছশো টাকা। এবারে অন্য মাল অন্য কোয়ালিটি হয়ে গেলে সাড়ে ছশো।
দাদা এই মাল্টি ফিতেগুলো দুশো টাকা, কত মিটার?
দুশো টাকা। এটা আপনার তিরিশ মিটার।
তিরিশ মিটারের। বাহ, এখানেও বন্ধুরা, এখানেও দেখো আলোর খালি স্টক দেখো, বিশাল স্টক দেখো, অপূর্ব অপূর্ব। আর স্টারগুলো দুশো টাকা।
এটা দুশো টাকা।
আর এইটা, এটা কি?
এটাও দিয়া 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 দিয়া।
এটাও দুশো। বাহ, দেখো বন্ধুরা এইগুলো বলছে, এইগুলো স্টারগুলো দুশো, এগুলো দুশো। দেখো ভাই আমার দেখিয়ে দিচ্ছে হাত দিয়ে ধরিয়ে ধরিয়ে। বাহ, খালি আলো দেখো,
এটা পঞ্চাশ টাকা।
দেখো এই কালারটা, ভাই বলছে এই পিঙ্ক কালারটা পঞ্চাশ টাকা। কত? চল্লিশ মিটার,
কুড়ি ফিট, এই কুড়ি মিটার, পঁয়তাল্লিশ ফিট।
পঁয়তাল্লিশ। আচ্ছা বাহ, এটা আমাদের এলাকায় হয়তো প্রায় সত্তর আশি টাকা দাম পড়ে যাবে। খুব সুন্দর, খুব। তোমরা কেনো না কেনো একবারটি ঘুরে যেতে পারো। এখানে প্রদীপ বিক্রি হচ্ছে, দেখো ইলেকট্রিক প্রদীপ। অনেকেই মোমবাতি ঝামেলা নিতে চায় না, তাদের জন্য এই প্রদীপ। আর এক একটা দোকানের সামনে খালি ভিড় দেখো। তোমাদের আর একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, সব দোকানে ঢুকতেই পারছি না, কালী পুজোর আর তিন চারটে দিন বাকি। মোটামুটি যতটুকুনি আমি তুলে ধরলাম এবং একজনের কাছ থেকে দামও তোমাকে বললাম, আমি নিজেও লাইট নিলাম, যে লাইটগুলো আমাদের এলাকায় একশো টাকা করে।
आप उस दिन क्या बोला आपको? डिजाइन।
ফুল ঝুঝুলি থেকে এ থেকে দাদা এগুলো কত করে?
পঁচিশ টাকা, পঁচিশ, পঁচিশ টাকা দেখাচ্ছি।
বাহ, কিভাবে জ্বলে এগুলো একটু দেখান না। দেখো বন্ধুরা, এখানে একটা কি সুন্দর জিনিস দাদা, বাহ, আচ্ছা আচ্ছা,
लाइट का इधर आओ, क्या चीज बक रहे हो यार, धूप में देखो लाइट कम है, देखो आज समझ रहा।
বাহ কি সুন্দর লাইট। এগুলো তোমরা বাড়িতে কালী পুজোয় আরামসে তোমরা ব্যবহার করতেই পারো। দাদা এখানে দেখালো। দাদা এর ভেতরে কি আছে? ব্যাটারি, ব্যাটারি।
ব্যাটারি আছে, ব্যাটারি ফ্লাওয়ার কেটে দেখো।
দেখো এখানে কত রকম, যারা প্রদীপ জ্বালাতে পছন্দ করো না বাড়িতে, এই প্রদীপ বলছি মোমবাতি, তারা কিন্তু এইগুলো নিয়ে ঘর সাজাতেই পারো।
बोलिए तीस रुपया, तीस रुपया उठाओ, तीस रुपया।
দেখো কি সুন্দর জিনিস। এগুলো পঁচিশ টাকার, এটা
এটা তিরিশ টাকা,
এগুলো তিরিশ টাকা। বাহ।
ষাট रुपया दिए, ষাট रुपया। जला के दो, इधर आइए, इधर आइए, जला के दिखा दो। वो तीस का आपका, तीस का, ये तीस का, ये पच्चीस का आपका, ये पच्चीस का।
তো বন্ধুরা আর হুড়োহুড়ি পাচ্ছি না, এত একে তো গরম লাগছে, তার মধ্যে প্রচুর লোক, আর সব জায়গায় যেতে পারলাম না। যতটুকুনি লাইট, মানে চাঁদনি মার্কেটে যারা এখনো পর্যন্ত আসুনি, আমার ভিডিওটা মূলত তাদের জন্যেই। তো আমরা আমাদের এলাকা থেকে তো অনেক লাইট কিনে নিই, যাদের বাড়িতে দুটো তিনটে লাইট লাগে তাদের আর এত রাস্তা অতিক্রম করে তো আর চাঁদনি মার্কেটে এসে লাইট নেওয়ার দরকার নেই। কিন্তু যাদের বেশি লাইট লাগে তারা অবশ্যই একবার চাঁদনি মার্কেট ঘুরে যেও। আমি সব দোকান তোমাদেরকে তুলে ধরতে পারলাম না, এতটাই ভিড়, এতটাই ভিড় তুলে ধরতে পারলাম না। যতটুকুনি পেরেছি, কেমন লাগলো একটুখানি জানিও ভিডিওতে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করো। Thank you বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেওয়া দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়ে।